আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে একটি ঈদ মিলাদুন্নবী অনুষ্ঠান করার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, কিছু বলার কিছু শোনার সুযোগ করে দিয়েছেন, সেজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দুরূদ ও সালাম বিশ্বনবী আখির নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যাকে জানা এবং মানার মধ্যে, যার আদর্শ গ্রহণে আমাদের তথা গোটা পৃথিবীর কুল জাহানের কল্যাণ নিহিত রয়েছে, সেই নবীর প্রতি লাখো কোটি দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণ করছি ইসলামের প্রথম যুগ থেকে আজকের দিন পর্যন্ত ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে, সত্যকে প্রতিষ্ঠা করতে গিয়ে যারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিতে কণ্ঠবোধ করেন নাই, নিজের জীবনকে বিলিয়ে দিতে, নিজের জীবনকে নিঃশেষ করে দিতে একটু চিন্তা করেন নাই, আমরা সেসব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদেরকে এই মুহূর্তে আমরা স্মরণ করি। আমি আজকের অনুষ্ঠানের জন্য আমাদের সুপার হুজুরকে ধন্যবাদ জানাবো। এই জন্য আমি সকালবেলা হুজুরকে স্মরণ করেছিলাম, হুজুর সাথে সাথেই ব্যবস্থা করেছেন। আমরা আসলে এমন সুপার হুজুরের অধীনে কাজ করি যে একটা ভালো কাজের কথা হুজুর শুনলেই সাথে সাথে হ্যাঁ এটা এভাবে হবে। এই জন্য আমি হুজুরের খুশি করার জন্য বলি না, আসলে এটা ভালো কাজ এবং সাথে সাথে হুজুর গ্রহণ করে সাথে সাথে আজকে একটা কাজ ছিল হুজুরের কুমিল্লায়, ওই কাজটা না গিয়ে এই কাজটা হুজুর বাস্তবায়ন করেছেন। হুজুরের জন্য সবাই দোয়া করবে, আমিও দোয়া করি। আজকের যে অনুষ্ঠান হুজুরের কারণে সম্ভব হয়েছে, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি। আসলে ঈদ মিলাদুন্নবী, ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, আর কিছু না। ঈদ মানে ঈদুল আজহা, ঈদুল ফিতর এরকম না। আমরা যেমন বলি কারোর ঘরে যদি একটা সরকারি চাকরি হয়, ওই ঘরে দেখা যায় শুকরিয়া তার কয়েকজন আলেম দাওয়াত দিয়ে একটু মিলাদের আয়োজন করে, ওই ঘরে একটা আনন্দের জোয়ার হয়ে যায়, তার ছেলেটা বিসিএস পাস করছে, এই খুব আনন্দ ওই ঘরে, এই আনন্দটা ঈদ, এই আনন্দটা ঈদ। বিশেষ করে আরো সহজ আমাদের সমাজে দেখা যায় অনেক বাড়িতে চাচারে বাপ ডাকে, তাই না? আসলে কি বাপ? জাস্ট এটা মাজাজি বাপ, রূপক বাপ। সুতরাং এভাবে আরো অসংখ্য উদাহরণ আছে। জুমার দিনকে গরিবের জন্য ঈদের দিন, এটা হাদিস আছে, আমাদের হুজুর এখানে আছেন। জুমার দিন গরিবের জন্য যারা আমরা হজ উমরা করতে পারি না, আমাদের এখানে দুজন আছে হজ করছে, মাওলানা আবু হানিফ, মাওলানা ইউসুফ হুজুর উমরা করে আসছে, আমরা এখন যাইতে পারি নাই। ওরা হাদিস শরীফে আছে, আমরা যারা যাইতে পারি নাই, জুমার দিনটা আমাদের জন্য হজের দিন এবং এটা ঈদের দিন। এরকম ভাবে ঈদ মানে শুধু ঈদুল আজহা না, ঈদুল ফিতর না, মানে এটা আনন্দ। কারো ছেলে সন্তান হলে তার ছেলে সন্তান বা তার মেয়ে হয়েছে, সে মিষ্টি খাওয়ায় না, এটা কি না জায়েজ? সুতরাং আমাদের নবী জন্মগ্রহণ করেছে, আমরা খুশি হয়ে মিষ্টি খাওয়াইলাম। হুজুর আজকে মিষ্টি আয়োজন করেছে। কালকে আমরা র্যালি করেছি জশ্নে জুলুস। জশ্নে মানে মিছিল, জুলুস মানে আনন্দ, মানে আনন্দের মিছিল। আমরা ওই মিছিলে আল্লাহর পক্ষ থেকে আমরা চকলেট খাওয়াইছি পুরো বাজার। চকলেটের যত দাঁড়িয়েছে পোলা হয় প্রত্যেক ক্লাসে পোলা মিছিলের সাথে যারা দেখছে একটা চকলেট দিচ্ছে। আমি যদি আমার ছেলে যে 12